সামনেই আসছে পবিত্র রমজান মাস, আর এই রমজান মাসকে ঘিরে সবারই তো কত না আয়োজন থাকে। তো আমাদের সবচাইতে কমন একটা আয়োজন থাকে কি ভেষণ। আর যেই ভেষণটা আমরা হয়তো শত শত টাকা দিয়ে দোকান থেকে কিনে খাই, তবে সেইটা যদি ঘরে তৈরি করে নেই স্বাস্থ্যসম্মতভাবে তাহলে কেমন হয় বলুন তো? কারণ আমাদের মুসলমানদের বেশি বেশি কিন্তু ইফতারের সময় খাওয়া হয় ইফতারের যত ভাজাভুজি, সেজন্যই আজকের এই ভেষণ তৈরি দিয়েই শুরু করছি ভিডিওটা। আমি এখানে সব ডাল হাফ কেজি করে নিয়েছি, মুসুরির ডাল, মুগ ডাল, খেসারি ডাল এবং নিয়েছি বুটের ডাল, অ্যাঙ্কারের ডাল। বুটের ডালটা 1 কেজি নিয়েছি, আর সব কিছুই কিন্তু হাফ কেজি করে নিয়েছি। হাফ কেজি পোলার চাল, হাফ কেজি আতপের চাল, সব কিছু মিলিয়ে আমি এখন মিক্স করে নিয়ে ভালো করে ওয়াশ করে নিব। আর এই ওয়াশ করাটাই কিন্তু মেন জরুরি। আর ভালো করে ওয়াশ করে নিব যেই পর্যন্ত সাদা পানি বের না হবে।
দেখবেন
যখন এগুলো ধুতে থাকবেন সাদা পানি বের হতে থাকবে, ঘোলা ঘোলা পানি বের হতে থাকবে, ক্লিয়ার পানি বের না হওয়া পর্যন্ত কিন্তু ধুতে থাকবেন। ধোয়া শেষ হলে ভালো করে একটা চালনিতে, ছিদ্রযুক্ত একটা চালনিতে ঝরা দিয়ে নেবেন। এখন অনেকেই বলবেন যে দোকান থেকেই তো কিনে খাওয়া যায় ভেষণ, কিন্তু বাড়ির মতো কি স্বাস্থ্যসম্মত হবে বলেন? আর শুধু রোজার মাস না, এই ভেষণ লাগে সারা বছরই কিন্তু আমাদের অনেক কিছুতেই লাগে এই ভেষণ। রূপচর্চায় কিন্তু এই ভেষণের অপরিসীম।
অপরিসীম।
তো যাই হোক, এই যে দেখেন আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এখন আমি চালনিতে ঝরা দিয়ে নিচ্ছি। আর এই ভেষণটা এভাবে করে কিন্তু বছরের পর বছরও ফ্রিজে রেখে খেতে পারবেন। আমি এক বছর করলে কিন্তু আমার সারা বছর চলে যায়, সারা বছর আর ভেষণও কিনতে হবে না, আর বানাতেও হবে না। ঝরা দিয়ে রেখে বারান্দা একটা কার্পেট বিছিয়ে নিয়েছি, এটার উপর একটা চাদর দিয়ে ওড়না বিছিয়ে নিয়েছি। এখন আমি এখানে সম্পূর্ণ চালের ডালের মিশ্রণগুলো ঢেলে দেবো। আর এটা কিন্তু ভিজিয়ে রাখা যাবে না, এই চাল ডালগুলো সাথে সাথে ধুয়ে সাথে সাথে রোদ্রে দিয়ে দিতে হবে, ভিজিয়ে রাখা যাবে না, তাহলে ডালগুলো আর চালগুলো ফুলে যাবে।
আর এই
চাল ডালগুলো এভাবে মেলতে হবে, একেবারে পাতলা করে মেলে দিতে হবে, যাতে রোদটা একেবারে কড়কড়াভাবে প্রত্যেকটা ডাল চালের গায়ে লাগে। এভাবে পাতলা করে মেলে দিবেন। এই যে দেখেন আমি পাতলা করে মেলে দিচ্ছি এই চাল ডালগুলো। আর এভাবে কিন্তু নেড়ে নেড়ে খুব সুন্দর করে মেলে দিয়ে বারবার করে নেড়ে দিতে হবে, একটু পরপর যেয়ে যেয়েই নেড়ে দিতে হবে, তাহলে কিন্তু একটার পর একটা সুন্দরভাবে এপিট ওপিট সুন্দরভাবে শুকাবে এই চাল ডালগুলো।
আমার
ভয়েসটা আজকে খুবই খারাপ শোনা যাচ্ছে, কারণ আমার ঠান্ডা লেগেছে, গলাটা বসে গেছে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আমি কিন্তু চাল ডালগুলো সুন্দর করে বারবার নেড়ে নেড়ে দিয়ে আমি শুকিয়ে নিয়েছি। আমি 2 দিন শুকাইছি, 2 দিন শুকানোর পরে এই যে দেখেন একেবারে ঝরঝরা চাল ডালগুলো শুকনো কড়কড়া হয়ে গিয়েছে। আর আমি বারান্দাতেই শুকিয়ে নিয়েছি। এখন এই যে দেখেন সুন্দরভাবে কড়কড়ভাবে শুকিয়ে নিয়ে এখন আমি ভাঙিয়ে নিব। অনেকেই ভাঙাতে পারেন যাদের ব্লেন্ডার দিয়ে, আমার যেহেতু অনেকগুলো এখানে 4 কেজি হয়েছে সে কারণে কিন্তু আমি মিলের থেকে ভাঙিয়ে নিয়ে এসেছি। আর মিলে দিয়ে কিন্তু কখনোই দিয়ে আসবেন না, দাঁড়িয়ে থেকে ভাঙিয়ে নিয়ে আসবেন, কারণ মিলের লোকগুলোও কিন্তু এগুলো পাল্টে ফেলে। তো যাই হোক, আমি কিন্তু সুন্দরভাবে দাঁড়িয়ে থেকে মিলের থেকে ভাঙিয়ে নিয়ে এসেছি। আপনারা চাইলে আপনাদের ব্লেন্ডারও করে নিতে পারবেন যাদের ব্লেন্ডার ভালো আছে। এই তো ভাঙিয়ে নিয়ে আনার পরে কিন্তু এগুলো গরম থাকবে, তারপরে একটু ঠান্ডা করে নেবেন। এখন আমি চেলে নিচ্ছি। আর চালার কারণ হচ্ছে যে কিছুটা গুঁড়া গুঁড়া থাকতে পারে। দেখেন আমরা শত শত টাকা দিয়ে বাইরে থেকে স্বাস্থ্যসম্মত কিছুই কিনে খাই না, বাসায় যদি এতটুকু কষ্ট করে করে নিতে পারি বছরের পর বছর কিন্তু এই বেসন আমরা ফ্রিজে রেখে সংরক্ষণ করে এক এক সে এক এক আইটেম রেসিপি করে খেতে পারি। আর আমরা ধর্মপ্রাণ মুসলমানরা, বাঙালিরা যেটা করি, ইফতারে ভাজাভুজি ছাড়া আমাদের ইফতারই চলে না। আর সেক্ষেত্রে কিন্তু এই ভেষণের বেসনের প্রয়োজন অপরিসীম। তো যাই হোক, আমি কিন্তু যে বেসনগুলো চেলে নিচ্ছি, আর চেলে কিন্তু সুন্দর করে এখন আমি সংরক্ষণ করব একটা এয়ারটাইট কন্টেনারে ভরে ডিপে সংরক্ষণ করব।
শত শত টাকা
টাকা খরচ করে সুপার শপ থেকেও যদি বেসন কিনে আনেন, এই বেসনের সামনে সেটা কিছুই না। এটা আপনার নিজের হাতে করা থাকবে বেসন, যেটা ব্যবহার করলে আপনার মনেও শান্তি লাগবে এবং খাবারও কিন্তু অতুলনীয় স্বাদ বেড়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই সবাই একটু কষ্ট করে হলেও বাসায় তৈরি করা খাবারগুলোই নিজেরা খাওয়ার চেষ্টা করবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আর যদি এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান, রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলে চোখ রাখবেন। আশা করছি আমি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আর এই যে দেখেন কি বের হয়েছে, বেশি বের হয়নি, অল্প একটু গুঁড়া বের হয়েছে, এটা ফেলে দেবো।
সামনে।
আসছে রোজার প্রস্তুতি নিয়ে ভিডিও, সেটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখুন। তবে আজকের মতো বিদায় নিচ্ছি, যাচ্ছি না আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।